বন্ধুরা, ফাইনালি এক্সিট পোলের ফলাফল প্রকাশ পেল। আর এই এক্সিট পোলের ফলাফল একদিকে যেমন বিজেপি নেতা কর্মী সমর্থক থেকে গদি মিডিয়া গদি ইউটিউবারদের মনকে আহ্লাদে আটখানা করে তুলেছে, তেমনি অন্যদিকে বিরোধীদের মনে নেমেছে যে গভীর বিষণ্ণতার ছায়া। কিন্তু আজ যারা এক্সিট পোলের ফলাফল দেখি আনন্দে ঘটি বাটি হারিয়ে ফেলছে, তাদের সামনে অতীতের কয়েকটি এক্সিট পোলের ফলাফল তুলে ধরছি এবং সেই ফলাফলগুলো কতটা মিথ্যা প্রমাণিত হয়েছে সেটাও তুলে ধরছি। প্রথম যে এক্সিট পোলের ফলাফল মিথ্যা প্রমাণিত হয়ে সকলকে চমকে দিয়েছিল সেটা ছিল দু হাজার চার সালের লোকসভা ভোটের EXIT POL. দু হাজার চার সালের লোকসভা ভোটের এক্সিট পোলে এনডিটিভি এসি নিলসন এনডিএ কে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটি আসন দিয়েছিল, স্টার নিউজ সি ভোটার দুশো তেষট্টি থেকে দুশো পঁচাত্তরটি আসন দিয়েছিল, আজ তক মার্ক দুশো আটচল্লিশটি আসন দিয়েছিল, সাহারা ডিআরএস দুশো আটাত্তরটি আসন দিয়েছিল এবং জি নিউজ তালিম দুশো উনপঞ্চাশটি আসন দিয়েছিল। কিন্তু বাস্তবে কি দেখা গিয়েছিল, এক্সিট পোলের ফলাফলকে ভুল প্রমাণিত করে ক্ষমতায় এসেছিল ইউপিএ সরকার। দু হাজার পনেরো সালের দিল্লি বিধানসভা নির্বাচনে সমস্ত এক্সিট পোলকে ভুল প্রমাণিত করে আম আদমি পার্টি জয়ী হয়েছিল সাতষট্টি আসনে, অন্যদিকে বিজেপি জয় পেয়েছিল মাত্র তিনটি আসনে। দু হাজার তেইশ সালের ছত্তিশগড় বিধানসভা নির্বাচনেও সমস্ত এক্সিট পোলকে ভুল প্রমাণিত করে ক্ষমতায় এসেছে বিজেপি। আর সব থেকে বড় মেল্ট ডাউন EXIT POL কোম্পানিগুলোকে দিয়েছিল পশ্চিমবাংলা। দু হাজার একুশ সালের পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে প্রত্যেকটি পোল কোম্পানি আভাস দিয়েছিল পশ্চিমবাংলায় বিজেপির জয় সময়ের অপেক্ষা। সেই মতো মুখ্যমন্ত্রী, মন্ত্রীপদ, এমনকি পাঞ্জাবি পাজামা পর্যন্ত তৈরি করে ফেলেছিল বিজেপি নেতারা। কিন্তু ফলাফলের দিন দেখা গিয়েছিল বিজেপি সাতাত্তর আর টিএমসি দুশো ষোলো। আর এবারের এক্সিট পোলেও দুধের থেকে যে জল বেশি, তাই এই দুটি ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। পঞ্চম চরণ ভোটের পরও এক্সিস মাই ইন্ডিয়ার এমডি প্রদীপ গুপ্তা বলেছে, এবারে নির্বাচন খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে, কে জিতবে তা বলা খুবই কঠিন। কিন্তু সেই এক্সিস মাই ইন্ডিয়ায় এক্সিট পোলে এনডিএ কে চারশোটি আসন দিচ্ছে।
अंजना जी, चुनाव बहुत ही इंटरेस्टिंग है और बहुत ही हम लोग तो इसको एंजॉय कर रहे हैं। बोलते हैं ना, लोकतांत्रिक प्रक्रिया है और उसको हम इस चुनाव को कर रहे हैं।
मतलब लास्ट ओवर तक खेला जा रहा है, आप ये कह रहे हैं?
बिल्कुल, बहुत बहुत मजा आएगा, आखिरी वोट पड़ने तक बहुत मजा आएगा।
लास्ट ओवर तक। हम्म।
और वही जनता तय कर रही है कि सरकार के दावों में दम है या विपक्ष के वादों में दम है। जनता अपने इरादे जो है वो प्रकट कर रही है अपनी चुनावी प्रक्रिया के माध्यम से।
আবার সিএসডিএস এর সঞ্জয় কুমারেরও সংশয় ছিল বিজেপি একার ক্ষমতায় দুশো বাহাত্তরটি আসন জিততে পারবে কিনা। সেই সিএসডিএসও এক্সিট পোলে এনডিএ কে চারশো আসন দিয়েছে।
देखिए, चार सौ पे तो कोई चर्चा ही नहीं हो रही है। मुझे लगता है अब उसकी कोई चर्चा नहीं है। चार सौ और तीन सौ सत्तर की चर्चा खत्म। अब सवाल है कि क्या बीजेपी अपना दो हज़ार उन्नीस का प्रदर्शन दोहरा पाएगी, जिसका जिक्र आप कर रही हैं कि तीन सौ तीन पार, पार कर सकती है या नहीं कर सकती है। इस पे अभी चर्चा बनी हुई है, लेकिन मुझे लगता है ज्यादा चर्चा इस बात पर शुरू हो गई है कि क्या बीजेपी अपने दम पर बहुमत ला पाएगी, और बहुमत का मतलब दो सौ बहत्तर दो सौ तिहत्तर सीटें आएंगी या नहीं।
তো এখান থেকেই বুঝে নাও এক্সিট পোলে কতটা দুধ আর কতটা জল, আর এক্সিট পোল কোম্পানিগুলো কতটা অজ্ঞ তারও প্রমাণ দেখো। আসামের টোটাল সিট চোদ্দটি, সেখানে বিজেপি দশটি আসন পেলে কংগ্রেস কিভাবে পাঁচটি আসন পেতে পারে? বিহারে এলজেপি পাঁচটি আসনে প্রার্থী দিয়ে কিভাবে ছয়টি আসনে জয় পেতে পারে? আর তামিলনাড়ুতে কংগ্রেস ডিএমকে একসাথে লড়াই করছে, সেখানে কংগ্রেস কিভাবে নয়টি আসনে প্রার্থী দিয়ে তেরো থেকে পনেরোটি আসনে জয় পেতে পারে? উত্তরগুলো কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন।